তামাদি আইনে প্রথমে আমি এমসিকিউ রিটেন একসাথেই বলতেছি, যেই যেই ধারাগুলো ভালোভাবে দেখবেন এবং যেই পার্টগুলো ভালোভাবে দেখবেন। আমি যা পড়াইছি সব দেখতে হবে। শুনেন, সাজেশন বলতে কোনো শব্দ নাই, তারপরও যেহেতু এখন হচ্ছে কি আপনারা একটু গুরুত্ব দিয়ে পড়বেন যেই জিনিসগুলো বেশি বেশি করে, বিশেষ করে রিটেন পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য। আর এমসিকিউটা একটু বলে দিব, বিশেষ করে এক ধারা থেকে, তামাদি আইনের এক ধারা, তামাদি আইনের একটা প্রশ্ন, সরি একটা প্রশ্ন আমার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। তামাদি আইন হচ্ছে আইন ও ঘটনার মিশ্র প্রশ্ন, এখান থেকে একটা এমসিকিউ আসতে পারে। তামাদি আইনের নেচার কি, এটা হচ্ছে আইন ও ঘটনার মিশ্র প্রশ্ন, এটা একটা বিষয়। এরপরে আসেন তামাদি আইনের এক ধারা থেকে যদি কোনো প্রশ্ন আসেও একটা আসবে, এবং কেন জানি মন বলতেছে এখান থেকে একটা প্রশ্ন এবার তুলে দিতেও পারে। প্রশ্নটা হচ্ছে যে কোন কোন ধারা অবিলম্বে কার্যকর হবে। আমি আপনাদেরকে পড়াইছি এক ও একত্রিশ নম্বর ধারা অবিলম্বে কার্যকর হবে, এইটা ঠিক আছে। এরপরে আসেন, এরপরে দুই ধারার মধ্যে সেকশন দুই, সেকশন দুইয়ের মধ্যে আপনারা দেখেন দুইয়ের দুই বিল অফ এক্সচেঞ্জ, আপনাদের ইংলিশেও কোয়েশ্চেন আসতে পারে অথবা বাংলায়ও আসতে পারে। বিনিময়পত্র দুইটাই মুখস্থ করতে হবে। আমি আপনাদেরকে বিশেষ করে আপনারা বাংলাটা কম বেশি সবাই জানেন, ইংলিশটা আপনাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে। তাহলে বিল অফ এক্সচেঞ্জ অর্থাৎ বিনিময়পত্র বলতে কি বোঝায়, হুন্ডি ও চেককে বোঝায় বিল অফ এক্সচেঞ্জ, ঠিক আছে। আপনাদেরকে প্রশ্ন করতে পারে বিল অফ এক্সচেঞ্জ বলতে কি বোঝায়, এক নম্বরে হুন্ডি, দুই নম্বরে চেক, এরপরে হুন্ড, আবার এইভাবেও প্রশ্ন আসতে পারে হুন্ডি এবং চেক, হুন্ডি অথবা চেক, যেভাবে প্রশ্ন আসুক না কেন আশা করি পারবেন আপনারা। দুইয়ের দুই দেখেন হুন্ডি এবং চেক লেখা আছে এখানে, ঠিক আছে। এরপরে আসেন দুইয়ের পাঁচ ইজমেন্ট রাইটস, এইখান থেকে যদি আপনাদের কোনো প্রশ্ন আসে তাহলে একটাই প্রশ্ন আসবে যে ইজমেন্ট রাইটস এটা কি, এটা চুক্তি থেকে উদ্ভূত নহে। এখানে গুরুত্বপূর্ণ এই কথাটাই গুরুত্বপূর্ণ যে এটা চুক্তি থেকে জন্ম হয় নাই, এটা চুক্তি থেকে উদ্ভূত না, ইজমেন্ট রাইটস এটা কোনো চুক্তি রিলেটেড না, শেষ। এরপরে সরল বিশ্বাস কাকে বলে, দুইয়ের সাত দেখবেন সরল বিশ্বাস কাকে বলে, যত্ন, সতর্কতা, মনোযোগ, এই তিনটা জিনিস থাকলে তাকে আমরা বলি সরল বিশ্বাস। এরপর আসেন প্রমিসরি নোট কি, একটা দলিল, এটা একটা প্রশ্ন আসতে পারে দুইয়ের নয়। এরপরে আসেন এই যে যা বললাম তার মধ্যে দুইটা ধারা খুবই গুরুত্বপূর্ণ। এক নাম্বারটা হচ্ছে দুইয়ের দুই আর দ্বিতীয় নাম্বারটা হচ্ছে দুইয়ের দশ। মামলা বলতে কি বুঝায়, তাহলে মামলা বলতে কি বুঝায় বলে ভিতরে বলছে নেগেটিভ কথা, যে মামলার অন্তর্ভুক্ত হবে না কি কি। এক নম্বরে আপিল আর আবেদনপত্র, বিশেষ করে দুইয়ের দুই এবং দুইয়ের দশ আপনাদের এইবার দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আসেন এবার রিটেনের পার্টে বলি। আপনারা যারা রিটেন পরীক্ষার্থী আছেন তাদের আমি খাতা এক একটা দুইটা করে দেখতেছি, আপডেট তাৎক্ষণিক জানাই দিচ্ছি, আমি জানাই দিব আপনাদেরকে।
এখানে একটা প্রতিদিন দুইটা করে খাতা দেখার চেষ্টা করতেছি, আশা করি ফুল কয়েকদিনের মধ্যেই অনেকে পাইছেন, আর বাকি যারা আছেন তাদেরকে আমি ইন্ডিভিজুয়ালি জানাইতেছি, তো একটু সময় লাগতেছে। প্রত্যেকের খাতা ইন্ডিভিজুয়ালি দেখে দেখে আমি প্রত্যেককে মেসেঞ্জারে জানাচ্ছি, তো একটু সময় লাগতেছে। যাদেরটা দেখতে পারি নাই তাদেরটা আমি দেখে দিব ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। এখন আসেন যে রিটেন পরীক্ষার্থী যারা আছেন, আপনাদেরকে একটা রিটেন প্রশ্ন দিছিলাম আমি, যে এই রিটেন প্রশ্নটা ছিল এইরকম, ইজমেন্ট রাইটস কাকে বলে, ইজমেন্ট রাইটস সম্পর্কে প্রাসঙ্গিক ধারাসহ লিখো। তো আপনারা প্রায় ইজমেন্ট রাইটস লিখছেন ছাব্বিশ, কিন্তু আপনারা ইজমেন্ট রাইটসের সংজ্ঞাটা দুইয়ের কততে, দুইয়ের পাঁচে বলা আছে, এটা লেখা উচিত ছিল, তাহলে আপনার অ্যান্সারটা খুব সুন্দর হইতো, ঠিক আছে, লিখাটা পারফেক্ট হইতো। তাহলে যারা রিটেন পরীক্ষার্থী আছেন ইজমেন্ট রাইটসের ক্ষেত্রে ছাব্বিশ ধারা তো লিখবেনই, দুইয়ের পাঁচে যে ডেফিনেশন বলা আছে এটাও লিখবেন, গেল এই বিষয়টা। এরপর আসেন তিন ধারা থেকে আপনাদের প্রবলেমেটিক কোয়েশ্চেন আসতে পারে। তিন ধারা থেকে, বিশেষ করে তিন ধারা থেকে প্রবলেমেটিক কোয়েশ্চেনই দেয়। এখন প্রবলেমেটিক কোয়েশ্চেনটা কিভাবে দিবে? বলবে যে জরিনা সখিনার সম্পত্তি অবৈধভাবে দখল করে রাখছে, ধরেন দখল পুনরুদ্ধারের জন্য বারো বছর পরে জরিনা মামলা ইয়া সখিনা মামলা করছে, জরিনার কোনো আপত্তি নাই, এই মামলা কি চলবে কি না তোমার মত প্রকাশ করো, প্রাসঙ্গিক ধারাসহ তোমার মত প্রকাশ করো। তাহলে আপনারা তিন ধারা অনুযায়ী বিবাদী যদি আপত্তি নাও করে তারপরও আদালত মামলাটা খারিজ করবে, আর এই তিন ধারায় মামলা খারিজ করতে আদালত বাধ্য। তাহলে আপনাদের যদি প্রশ্ন আসেও এইভাবে এইভাবে আসবে। আর তিন ধারা প্রয়োগ হয় তিনটা ক্ষেত্রে, এই জিনিসগুলো আপনারা দেখবেন। চার ধারা একই, চার ধারা থেকে এমসিকিউ প্রশ্ন আসতে পারে, পাঁচ ধারা থেকে এমসিকিউ রিটেন যে কোনো ধরনের প্রশ্ন আসতে পারে। এবার আসেন, আমি রিটেনে আপনাদেরকে পাঁচ ধারা থেকে প্রশ্ন দিছি, কন্ডোনেশন অফ ডিলে, ইংলিশ টার্মটাও মনে রাখতে হবে, বিলম্ব মৌকুফ অথবা কন্ডোনেশন অফ ডিলে কোন ধারায় আলোচনা করা হয়েছে? পাঁচ ধারায় আলোচনা করা হয়েছে, প্রাসঙ্গিক ধারাসহ লিখো। এখন আপনারা পাঁচ ধারার মধ্যে একেবারে নর্মাল কথাগুলো লিখছেন, যেমন পাঁচ ধারার মধ্যে আপনারা এই পাঁচ ধারায় আদালত বিবেচনা, পাঁচ ধারায় সময় মৌকুফ করা আদালতের বিবেচনামূলক ক্ষমতা, পাঁচ ধারায় আদালত সময় মঞ্জুর করতেও পারে নাও পারে, এরপরে পাঁচ ধারা প্রয়োগ হবে পাঁচটা ক্ষেত্রে, পাঁচ ধারায় রিজনেবল গ্রাউন্ড প্রমাণ করা লাগবে। এখন যথেষ্ট কারণ কি? আপনাকে পাঁচ ধারায় প্রতিকার পাইতে হইলে যথেষ্ট কারণ, এরপরে গুরুতর অবহেলা ছিল না, বিলম্বের সন্তোষজনক ব্যাখ্যা, সরল বিশ্বাসের ব্যাখ্যা, এগুলো লিখতে হবে। আপনারা কেউই লিখেন নাই, বিশেষ করে রিটে। আমি ও সরি, আমি এই এইটাও আমি লিখে দিব, আমি আসলে সময় পাচ্ছি না, সরি। আমি নিজে একটা প্রশ্ন লিখে আপনাদেরকে স্ট্যান্ডার্ডটা দেখাই দিব যে আমি কিভাবে লিখতেছি, ঠিক আছে? তাহলে আপনারা পার্থক্য করতে পারবেন। আমি আবার সরি বলতেছি, আসলে আমি সময় করে পারতেছি না, খুব তাড়াতাড়ি দিয়ে দিব ইনশাল্লাহ। খাতাগুলো দেখেই আমি আপনাদেরকে একটা আমার মানে আমি একজন পরীক্ষার্থী হিসেবে কিভাবে লিখব সেই ফরম্যাটটা দিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। এরপরে আসেন এখানে একটা বিষয়। আর আমি আপনাদেরকে পাঁচ ধারা পড়ানোর সময় একটা কথা বলছিলাম যে বিবেচনামূলক ক্ষমতা সব সময় আপিল আদালত কর্তৃক সংশোধনযোগ্য হয়, এই কথাটা একটা মৌলিক কথা, এই কথাটা আপনারা লিখবেন, ঠিক আছে। এরপরে আসেন ছয় ধারা, লিগ্যাল ডিসএবিলিটি, বৈধ অপারগতা। আপনি যে কোনো একটা এখান থেকে এমসিকিউ প্রশ্ন আসেই আসে, সব সময় আসে, বৈধ অপারগতা বা লিগ্যাল ডিসএবিলিটি কি, ঠিক আছে। তাহলে বৈধ অপারগতা কয়টা বিষয়কে বৈধ অপারগতা হবে? ছয় ধারা থেকে কেন জানি স্যার নিজের মার্ক দেখলে বোঝা যেত অবস্থান, হ্যাঁ মার্ক দেখলে মার্কস, হ্যাঁ মার্কস বলতে আপনাদের প্রবলেমটা কি, আমি তো হ্যাঁ আলা ইন্ডিভিজুয়ালি প্রবলেমটা বলে দেই, ঠিক আছে। এখন আপনাদের রিটেনের, আপনাদের এমসিকিউর অবস্থা ভালো, কিন্তু রিটেনের অবস্থা মার্কস দেওয়ার মতো না। অর্থাৎ আমি যদি মার্কস দেই আপনারা তিরিশে হাতে গোনা দুই তিনজন পাঁচ থেকে দশ পাবেন। এই কারণে আমি আগে আমি একটা ফরম্যাট দিব আপনাদেরকে, আমি একটা ফরম্যাট দিব প্রায় আপনাদের মানে যদি বলেন দেশ, হ্যাঁ রেকর্ডিং রেকর্ডিং হ্যাঁ ক্লাসটা, হ্যাঁ হ্যাঁ রেকর্ডিং দিব আমি আপনাদের। এখানে তো দেড়শো জন স্টুডেন্ট, প্রায় গ্রুপে আপনারা দেড়শো জন আছেন, দেড়শো জনের মধ্যে প্রায় দেড়শো জনেরই রিটেনে দুর্বলতা আছে একেবারে, মানে আপনারা বেশি লিখতে পারেন না, এই দুর্বলতাটা রিটেনের আছে। তো আপনারা যদি এমসিকিউতে পার পেয়েও যান, রিটেনে গিয়ে ধরা খাবেন। তো এই কারণে আমি আপনাদেরকে বলছিলাম যে আপনি আমার ক্লাস রেকর্ডিংগুলো লিখবেন, প্রচুর লিখবেন, হাতে লিখতে লিখতে হাত যেন একেবারে ব্যথা হয়ে যায়, কয়েক হাজার পৃষ্ঠা লিখবেন প্রচুর। আমি আবার বলি, রিটেনে পাশ করার একমাত্র থিওরি হচ্ছে প্রচুর লিখবেন, বেসিক ক্লিয়ার করে লিখবেন। বিশেষ করে আমার ক্লাসগুলো উদাহরণগুলো লিখলেও আপনার অনেক লেখা হয়ে যাবে। আর মার্কস দিব ইনশাল্লাহ। আমি আমার একটা ফরম্যাট, আমি খাতা, আমি কয়েকদিনের মধ্যেই আমি নিজে একটা প্রশ্ন লিখে আপনাদেরকে দিব যে দেখেন পাঁচ ধারা আমি কি লিখলাম আর আপনি কি লিখলেন, ঠিক আছে। ওইভাবে লিখে ফরম্যাট দিলে তা এরপরে আমি মার্কিং, এরপরে ইয়ার মার্কিং মানে রিটেনের মার্কিংটা মার্কিংটা করবো আপনাদের ইনশাল্লাহ। এরপরে আসেন, আর আশা করি আপনারা নেক্সট টাইমে সবাই পরীক্ষা দেবেন ইনশাল্লাহ। এরপরে বৈধ অপারগতা থেকে আপনাদের একটা প্রশ্ন আসবে, বৈধ অপারগতা কি, বৈধ অপারগতা কোন কোন বিষয়কে বৈধ অপারগতা বলা হবে এই বিষয়টা। আর এইখান থেকে একটা প্রবলেমেটিক কোয়েশ্চেন আসবে ছয় ধারা থেকে। প্রবলেমেটিক কোয়েশ্চেনটা কিভাবে, দে জরিনা নাবালক ছিল, মামলার কারণ তৈরি হয়েছে, সাবালক হওয়ার আগে সে পাগল হয়ে গেছে, আবার পাগল হওয়া পাগল অবস্থায় সে মারা গেছে, তার সন্তানের বয়স পাঁচ বছর, এই মামলার ফলাফল কি লিখো। এইভাবে একটা প্রবলেমেটিক কোয়েশ্চেন আসতে পারে, ঠিক আছে। তাহলে আশা করি এটা আপনারা অ্যান্সার করতে পারবেন ছয় ধারা অনুযায়ী। আর সাত ধারাটা খুবই ইন্টারেস্টিং, আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে দুইটা ভাগে দুইটা স্টেপে সাত ধারা আমি পড়াইছি, ঠিক আছে। সাত ধারা থেকেও একটা প্রশ্ন আসতে পারে। বিশেষ করে আমি আবার বলি, সাত ধারার উদাহরণ ক এবং উদাহরণ খ, এইখান থেকে আপনাদের একটা প্রবলেমেটিক কোয়েশ্চেন অথবা একটা এমসিকিউ আসবে। কেন জানি আমার মন অনেক বেশি সাপোর্ট দিচ্ছে। সাত ধারার ক, উদাহরণ ক এবং উদাহরণ খ থেকে একটা প্রবলেমেটিক কোয়েশ্চেন আর একটা কি এই এমসিকিউ কোয়েশ্চেন আসবে, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আট ধারা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারা, এই ধারা থেকে প্রতিবার প্রশ্ন আসে, বিশেষ করে প্রবলেমেটিক কোয়েশ্চেনও আসবে, রিটেনও আসবে। আট ধারা তো এখন এক এক বাক্যে বলা সম্ভব না, এটা আমি আপনাদেরকে বুঝাইছিলাম। অগ্রক্রয়ের ক্ষেত্রে আর সর্বোচ্চ তিন বছর, অগ্রক্রয়ের ক্ষেত্রে তামাদির মেয়াদ এক বছর, এইটাও আপনাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর্টিকেল দশে বলা আছে, এমসিকিউর জন্য অসম্ভব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আজকে যে কথাগুলো বলতেছি সেগুলো শুধু চোখ বুলাবেন বইয়ে, দেখবেন অনেক, অন্তত অনেক কিছু জানা হবে। নয় ধারাটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সময়ের অবিরাম চলন, ঠিক আছে। এরপরে আসেন দশ ধারাটা, আমি আপনাদেরকে দশ ধারাটা আমি আমার এর বিগত যত স্টুডেন্ট আছে প্রায় স্টুডেন্টকে জিজ্ঞাসা করছি, অনেক স্টুডেন্ট জানে না। সেটা হচ্ছে মনে রাখবেন দুইটা ক্ষেত্রে মামলার তামাদি নাই। একটা হচ্ছে ক্রিমিনাল মূল মামলায় তামাদি নাই, অর্থাৎ আপনি চুরি, ডাকাতি অথবা হত্যা, মার্ডার মামলা করবেন, ক্রিমিনাল মূল মামলায় তামাদি নাই। আর ট্রাস্টের মামলায় ট্রাস্টি যখন তার ক্ষমতার বাহিরে গিয়ে কোনো কাজ করে, এই ট্রাস্টির বিরুদ্ধে মামলার কোনো তামাদি নেই, আপনি যে কোনো সময় মামলা করতে পারবেন। কোন ধারায় এটা বলা আছে যে ট্রাস্টির বিরুদ্ধে ট্রাস্টি যদি তার ক্ষমতার বাহিরে গিয়ে কোনো মানে চুক্তি করে, ক্ষমতার বাহিরে গিয়ে কোনো কাজ করে, ওই কাজের জন্য আপনি ট্রাস্টির বিরুদ্ধে মামলা করবেন, এইটা তামাদি নাই, এটা বলা আছে কোথায়? এটা হচ্ছে দশে, সেকশন দশে। কেন জানি আমার মন বলতেছে সেকশন দশটা খুবই অবহেলিত ধারা, সেকশন অনেকেই আলোচনা করে না এটা নিয়ে। সেকশন দশটা এইবার কেন জানি মন বলতেছে আপনাদেরকে জুডিশিয়ারি ওনারা পরীক্ষায় প্রশ্নে আপনাদেরকে দিয়ে দিতে পারে, সেকশন দশ। এরপরে আসেন সেকশন এগারো। সেকশন এগারোটা হচ্ছে বৈদেশিক চুক্তির উপর মামলা, এটা তো কমন লেক্স ফোরি বলা হয় যেটা, যে মামলা করছেন আমেরিকায়, সরি চুক্তি করছেন আমেরিকায় কিন্তু মামলা করছেন বাংলাদেশে, তাহলে বাংলাদেশি তামাদি আইন ফলো হবে এটা। এরপরে বারো ধারাটা অসম্ভব গুরুত্বপূর্ণ। বারো ধারা থেকে এখন আসেন আপনাদের এইখান থেকে রিটেন যদি আসে, পাঁচ ধারা থেকে রিটেনের প্রশ্ন আসবে, ছয় ধারা থেকে রিটেনের প্রশ্ন আসবে, ছয় আর সাত মিলেয়া প্রশ্ন আসবে, আর আট ধারা থেকে প্রশ্ন আসবে, আট ধারা, ঠিক আছে। আর নয় ধারা তো বলছি, একবার যদি তামাদির ট্রেন তার স্টেশন ছাড়ে তা কোনো বাধাই থামাইতে পারবে না। বারো ধারা থেকে আপনাদের রিটেনে প্রশ্ন আসবে ইনশাল্লাহ, বারো ধারা থেকে কয় মানে আইনগত বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো এগুলো অনেকগুলো ধারা মিলাইয়া যে আদালত মানে কোন কোন দিনগুলো আদালত বাদ দিবে, তামাদি গণনা থেকে বাদ দিবে, তখন আপনাকে বারো ধারা লিখতে হবে। বারো ধারা যে চারটা ক্ষেত্র, এই চারটা ক্ষেত্র মুখস্থ করে ফেলবেন। আর তেরো ধারাটা এক্সক্লুসিভলি মানে বিশেষভাবে এটা বিবাদীর জন্য, বিবাদী যদি বাংলাদেশের বাইরে থাকে তাহলে তামাদি বন্ধ থাকবে। চোদ্দো ধারাটা থেকে চোদ্দো ধারাটা এখতিয়ারবিহীন আদালতে, এটা আপনাদের প্রবলেমেটিক কোয়েশ্চেনের জন্য গুরুত্বপূর্ণ। এখতিয়ারবিহীন আদালতে মামলা করলে কি হবে? আর এখন আসেন, প্রত্যেকটা জিনিসের আপনারা একটা চার্ট তৈরি করবেন। আমি এই কাজটা আপনাদেরকে হোমওয়ার্ক দিচ্ছি, চার্ট তৈরি করবেন, আমাকে কালকে চার্ট তৈরি করে দেখাবেন, কালকে ইনশাল্লাহ। চার্টটা কি? তিন ধারা প্রযোজ্য হবে তিনটা ক্ষেত্রে, পাঁচ ধারা প্রযোজ্য হবে পাঁচটা ক্ষেত্রে, ছয় ধারা প্রযোজ্য হবে ছয়টা ছয় ধারা প্রযোজ্য হবে দুইটা ক্ষেত্রে। এরপরে আসেন, এরপরে এই এই চোদ্দো বারো ধারা প্রযোজ্য হবে কয়টা ক্ষেত্রে, তেরো ধারা কার ক্ষেত্রে, চোদ্দো ধারা কয়টা ক্ষেত্রে, দুইটা ক্ষেত্র, স্যুট আর এনি আদার অ্যাপ্লিকেশন। এগুলোর একটা চার্ট তৈরি করবেন। আমি কালকে সবার দেখব, সবাই আমাকে ছবি তুলে দিবেন স্যার আমি এই চার্টটা তৈরি করছি। পনেরো ধারাটা আপনাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেন জানেন? কারণ করোনাকালীন সময়ে করোনাকালীন সময়টা তামাদির মেয়াদ থেকে বাদ ছিল। তাহলে এই যে এটার ভিত্তিটা কোথায়? পনেরোর দুই। সরকার যদি কোনো নোটিশ দিয়ে তামাদি মেয়াদ বন্ধ থাকবে বলে, তাহলে ওই সময়টা তামাদি থেকে বাদ যাবে। তার মানে পনেরোর দুই। আমি আবার বলতেছি, তামাদিকালীন সময়টা মানে সরি করোনাকালীন সময়টা তামাদির মেয়াদ থেকে বাদ যাবে, এটা পনেরোর দুয়ে বলা আছে, অর্থাৎ করোনা বলা নাই, তবে নোটিশের মাধ্যমে সরকার যদি বাদ দেয়, তার মানে পনেরো দুই। পনেরো ধারাটাই আপনাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে এখন পর্যন্ত এমসিকিউতে কোনো প্রশ্ন আসে নাই। ষোলো ওইভাবে গুরুত্বপূর্ণ না। সতেরোটা মাম সতেরো থেকে ফলাফল, আমি আপনাদেরকে একটা টেকনিক বলছিলাম, মনে আছে টেকনিকটা? ফলাফল সতেরো ধারা হচ্ছে মৃত্যুর ফলাফল, এবং সতেরো ধারা প্রযোজ্য হবে না। আমি আবার বলতেছি, আপনারা রেকর্ডিংগুলো দেখবেন, একেবারে বিস্তারিত বলা আছে, মুখস্থ হয়ে যাবে রেকর্ডিংগুলো দেখলে আপনাদের। বিগত ক্লাসের তামাদি আইনের বিগত ক্লাসের রেকর্ডিংগুলো দেখবেন। সতেরো ধারা প্রযোজ্য হবে না চারটা ক্ষেত্রে, এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। আবার সতেরো ধারা প্রযোজ্য হবে কয়টা ক্ষেত্রে, সেটাও গুরুত্বপূর্ণ, দুইটা ক্ষেত্রে, মামলা আর দরখাস্ত। এরপরে ইফেক্ট, সতেরো ধারা হচ্ছে ইফেক্ট অফ ডেথ, আর আঠারো ধারা হচ্ছে ইফেক্ট অফ ফ্রড, প্রতারণার ফলাফল কি। এটা তো একে প্রতারণার ফলাফল, এইটা শিওর থাকেন আপনাদের একটা এমসিকিউ থাকবে অথবা একটা প্রবলেমেটিক কোয়েশ্চেন থাকবে। কেন জানি একটা এমসিকিউ তো পাইতেই পারেন ইনশাল্লাহ, কেন জানি আমার মন বলতেছে দুই হাজার চব্বিশ সালে রিটেনে এইখান থেকে ইফেক্ট অফ ফ্রড থেকে আপনাদের একটা প্রবলেমেটিক কোয়েশ্চেন, রিটেন যারা আছেন প্রবলেমেটিক কোয়েশ্চেন তুলে দিবে, শিওর তুলে দিবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ যদি চাই। একটু ভালোভাবে পড়বেন ইফেক্ট অফ ফ্রড কি। এরপরে আসেন ইফেক্ট অফ অ্যাকনলেজমেন্ট, সবগুলো ইফেক্ট মনে রাখেন। ইফেক্ট অফ ডেথ সতেরো, ইফেক্ট অফ ফ্রড আঠারো, মানে ইয়া মৃত্যুর ফলাফল। আপনাদের ইংলিশ টার্মগুলো মুখস্থ করতে হবে, কারণ বাংলাগুলো তো আপনারা পারেনি, ইংলিশ টার্মগুলো মুখস্থ করতে হবে। Effect of fraud, effect of acknowledgement কোন ধারায় আলোচনা করা হয়েছে, এইভাবে একটা এমসিকিউ আসতে পারে। তাহলে এটা উনিশ ধারায় আলোচনা করা হয়েছে এবং এটা গুরুত্বপূর্ণ। কয়টা শর্ত পূরণ করতে হবে? চারটা শর্ত পূরণ করতে হবে।
আচ্ছা, এরপরে আসেন এইখান থেকে বিশ ধারা, ইফেক্ট অফ পার্শিয়াল পেমেন্ট। তাহলে effect of death, effect of fraud, effect of acknowledgement, effect of partial payment. অর্থাৎ আপনি কিছু টাকা অথবা সুদের টাকা শোধ করলেন, যেই দিন শোধ করলেন সেই দিন থেকে নতুন করে আবার তামাদির মেয়াদ গণনা শুরু হবে। এরপরে অক্ষম ব্যক্তির প্রতিনিধি কে কে, তিনজন ব্যক্তি, একুশ ধারায় বলা আছে। এরপরে বাইশ ধারা হচ্ছে গিয়ে গুরুত্বপূর্ণ, বাইশ ধারাটা স্টার চিহ্ন দেন। বাইশ ধারাটা আপনাদের পরীক্ষার জন্য এইবার খুবই গুরুত্বপূর্ণ। নতুনভাবে বাদী বিবাদী সংযুক্ত করা, ঠিক আছে, নতুনভাবে বাদী বিবাদী সংযুক্ত করা, এটা হচ্ছে effect of add or substitution, যেটাকে বলি আমরা। বাইশ ধারা অবিরাম চুক্তিভঙ্গের ফলাফল, কন্টিনিউয়াস ব্রিচ অফ কন্ট্রাক্ট, যেটাকে আমরা ইংরেজিতে বলি কি কন্টিনিউয়াস ব্রিচ অফ কন্ট্রাক্ট, অর্থাৎ আপনি ধারাবাহিকভাবে অবিরাম চুক্তি করেন, ভঙ্গ করেন, চুক্তি করেন, ভঙ্গ করেন, তাহলে তেইশ ধারায় বলতেছে যতবার ভঙ্গ করতেছেন ততবার নতুন করে তামাদির মেয়াদ গণনা শুরু হচ্ছে। চব্বিশ ধারা আপনাদের এমসিকিউ এবং রিটেনের জন্য গুরুত্বপূর্ণ, এবং স্টার চিহ্ন দিয়ে রাখেন যে চব্বিশ ধারা আপনাদের একটা প্রবলেমেটিক প্রশ্ন, চব্বিশ ধারার উদাহরণ থেকে একটা প্রবলেমেটিক প্রশ্ন অথবা এমসিকিউ তুলে দিতে পারে। চব্বিশ ধারা থেকে একটা প্রবলেমেটিক প্রশ্ন অথবা এমসিকিউ তুলে দিতে পারে। যে একজন ব্যক্তি জমির উপরিভাগের মালিক, আরেকজন ভূগর্ভের মালিক, তার মানে যখন ক্ষতিকর কাজটা করে তখন থেকে তামাদির মেয়াদ গণনা শুরু হয় না, যখন ক্ষতিকর কাজটার প্রভাব পড়ে তখন থেকে তামাদির মেয়াদ গণনা শুরু হয়। আমি বুঝাইছিলাম আপনাদেরকে যে একজন ব্যক্তি মাটির ভূগর্ভে মাটি খনন করতেছে তখন থেকে তামাদির মেয়াদ গণনা শুরু হবে না, শুরু হবে যেই দিন আপনার ভূমিটা, উপরের ভূমিটা ধস নামলো। চব্বিশ ধারা রেকর্ডিংয়ে আরও খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে বলা আছে। পঁচিশ ধারা গতবার আসছে, এইবারও আসতে পারে। দে গ্রেগরিয়ান বর্ষপঞ্জি, এইবার আপনাদেরকে কনফিউশন করার জন্য বলে দিতে পারে ইংলিশ বর্ষপঞ্জি। ইংলিশ বর্ষপঞ্জির আরেক নাম হচ্ছে গ্রেগরিয়ান বর্ষপঞ্জি, ঠিক আছে। এরপরে ছাব্বিশ ধারা থেকে যেই গুরুত্বপূর্ণ কথা, ছাব্বিশ ধারায় এসে আপনারা অনেকেই রিটেনে আপনাদের খাতা যা দেখলাম, ছাব্বিশ ধারায় এসে আপনারা অনেকে তালগোল পাকাই ফেলছেন। ছাব্বিশ ধারায় কি বলা আছে? নিরবিচ্ছিন্নভাবে, শান্তিপূর্ণভাবে, অধিকার হিসেবে, এই কথাগুলো আপনারা অনেকেই লিখেন নাই। এরপরে আসেন, এইটা একটা নিরঙ্কুশ এবং অলঙ্ঘনীয় অধিকার, এটা লিখেন নাই। এরপরে বিশ বছর পূর্ণ হবে অব্যবহিত দুই বছর পূর্বে বিশ বছর পূর্ণ, এই কথাটা অনেকে লিখেন নাই। মনে রাখবেন এই কথাগুলো হচ্ছে ছাব্বিশ ধারার বেসিক কথা। ছাব্বিশ ধারা আপনাদের রিটেনের জন্য অসম্ভব গুরুত্বপূর্ণ। ছাব্বিশ ধারা রিটেনের নোট করে ফেলবেন, আমাকে দেখাবেন হোমওয়ার্ক এগুলো, ঠিক আছে।
ছাব্বিশ ধারা থেকে প্রবলেমেটিক কোয়েশ্চেন আসতে পারে। তবে সাতাইশ ধারার উদাহরণটা আপনাদের প্রবলেমেটিক প্রশ্ন আসবে। সাতাইশ ধারার উদাহরণ তিন চারটা স্টার চিহ্ন দিয়ে রাখেন। সাতাইশ ধারার উদাহরণ তিন চারটা স্টার চিহ্ন দিয়ে রাখেন। সাতাইশ ধারার উদাহরণ থেকে দুই হাজার চব্বিশ সালে আপনাদের প্রশ্ন আসার অনেক সম্ভাবনা আছে, সেটা এমসিকিউ হোক সেটা রিটেন হোক। আটাইশ ধারা প্রেসক্রিপশন, এটা আপনাদের রিটেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রেসক্রিপশন না, এটা হচ্ছে গিয়ে প্রেসক্রিপশন নীতির বৈশিষ্ট্য, যেটা হচ্ছে গিয়ে অ্যাডভার্স পজেশন, জবরদখল অথবা সম্পত্তির অধিকার বিলুপ্ত হওয়া। উনতিরিশ ধারা থেকে আপনাদের যারা এমসিকিউ পরীক্ষার্থী আছেন, আপনাদের উনতিরিশ ধারা থেকে ধরে রাখতে পারেন ইনশাল্লাহ দুই হাজার চব্বিশ সালে একটা এমসিকিউ আসবে। এই কারণে উনতিরিশ ধারাটা বুঝার মতো কিছু নাই, মুখস্থ করে ফেলবেন। উনতিরিশ ধারাটা একেবারে ঠোঁটস্থ করে ফেলবেন। এরপরে আসেন তামাদি আইনে। তামাদি আইনে আর্টিকেল তিন পড়বেন। আর্টিকেল তিন থেকে প্রশ্ন আসতে পারে, ওইটা এসআর অ্যাক্টের সাথে মিলে আসতে পারে। দে তিন আর্টিকেল তিনে বলা আছে নয় ধারায় তামাদির মেয়াদ ছয় মাস। আচ্ছা, এরপরে আর্টিকেল দশ অসম্ভব গুরুত্বপূর্ণ। আর্টিকেল দশ অগ্রক্রয়ের মামলা, আর্টিকেল দশ। এরপরে আর্টিকেল বারো, এটা গুরুত্বপূর্ণ, দেওয়া বিক্রয় রদের মামলা অথবা দেওয়ানি আদালতে ডিক্রি জারির বিক্রয়, এটা এক বছর। আর্টিকেল বারো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে আসেন এদিক দিয়ে, হ্যাঁ সতেরো নাম্বার, জনকল্যাণ কল্পে গৃহীত জমি বাবদ ক্ষতিপূরণ আদায়ের জন্য সরকারের বিরুদ্ধে মামলা। এই যে অ্যাকুইজিশন করে সরকার, ধরেন ব্রিজ, কালভার্ট, পদ্মা সেতু অথবা বিভিন্ন রাস্তা তৈরি করার জন্য সরকার যে অ্যাকুই মানে অ্যাকুইজিশন করে, ওই সম্পত্তির ক্ষতিপূরণের জন্য মামলা করতে হবে আপনাকে এক বছরের মধ্যে। উনিশ ধারাটা অসম্ভব গুরুত্বপূর্ণ এবং উনিশ ধারাটা উনিশ ধারাটা ইংলিশ প্রশ্নে আপনাদেরকে জুডিশিয়ারিতে একবার আসছে, ম্যালিশা ম্যালিশাস প্রসিকিউশন, অর্থাৎ কারো বিরুদ্ধে যদি আপনি অন্যায়ভাবে কোনো অভিযোগ আনেন, এই কারণে সে আপনার ক্ষতিপূরণের মামলা করতে পারবে এক বছরের মধ্যে। উনিশ ধারাটা খুবই গুরুত্বপূর্ণ, স্টার চিহ্ন দেন, উনিশ ধারাটা অসম্ভব গুরুত্বপূর্ণ। এরপরে article twenty four twenty five থেকে একটা প্রশ্ন আসতে পারে, লাইবল, যেটা লিখিত আর মৌখিক, স্ল্যান্ডার, একটা লাইবল লাইবল আর একটা স্ল্যান্ডার, এখান থেকে আপনাদের একটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ইংলিশ টার্ম দিয়ে দিতে পারে, লাইবল অথবা স্ল্যান্ডার ইংলিশ টার্ম দিয়ে প্রশ্ন দিয়ে দিতে পারে। তখন চব্বিশ পঁচিশ তামাদির মেয়াদ এক বছর, সহজ, ঠিক আছে। এরপরে আসেন এদিক দিয়ে, আচ্ছা, কোনো রাস্তা বা জলপ্রবাহের গতিপথে বাধা সৃষ্টির ফলে ক্ষতিপূরণের মামলা সাতত্রিশ ধারা আপনাদের জন্য মোটামুটি গুরুত্বপূর্ণ। আর উনচল্লিশ ধারাটা গুরুত্বপূর্ণ। উনচল্লিশ, স্থাবর সম্পত্তিতে অনধিকার প্রবেশের ফলে ক্ষতিপূরণের মামলা, উনচল্লিশ ধারা, স্থাবর সম্পত্তিতে অনধিকার প্রবেশের ফলে ক্ষতিপূরণের মামলা তিন বছরের মধ্যে, উনচল্লিশ। চল্লিশ ধারাটা কেন জানি মন বলতেছে এবার আপনাদের তুলে দিতে পারে। চল্লিশ ধারার মধ্যে তিন চারটা স্টার চিহ্ন দেন। আপনারা পড়ছেন না গ্রন্থ সত্ত্ব, ইন্টেলেকচুয়াল প্রপার্টির একটা পার্ট হচ্ছে এটা। ইন্টেলেকচুয়াল প্রপার্টি যেমন আইপি যেটাকে বলি, ইন্টেলেকচুয়াল প্রপার্টি, ট্রেডমার্ক, এরপরে কপিরাইট, সুনাম, এগুলো হচ্ছে ইন্টেলেকচুয়াল প্রপার্টি। তাহলে গ্রন্থ সত্ত্ব এটা একটা ইন্টেলেকচুয়াল প্রপার্টি। গ্রন্থ সত্ত্ব লঙ্ঘন করলে ক্ষতিপূরণের মামলা, এটা করতে হবে তিন বছরের মধ্যে। আমি বলছিলাম আগে গ্রন্থ সত্ত্ব মূলত কি। ধরেন আমি আশরাফুদ্দিনের একটা বই, আমার বই, এটা হচ্ছে জরিনা কি করছে, আমার লেখা বই তার নাম বলে চালাই দিছে, তাহলে সে গ্রন্থসত্ত্ব ভায়োলেট করছে, যেটাকে ইংরেজিতে বলা হয় কপিরাইট ভায়োলেট করছে। চল্লিশ ধারা থেকে আপনাদের এইভাবে প্রশ্ন আসতে পারে, কোনো ব্যক্তি যদি কপিরাইট ভায়োলেট করে তাহলে তার বিরুদ্ধে কয়ত কত বছরের মধ্যে মামলা করতে হবে? আর্টিকেল চল্লিশে তিন বছরের মধ্যে, ঠিক আছে। এরপরে অন্যায়ভাবে নিষেধাজ্ঞা চা লাভের ক্ষতিপূরণের মামলা বিয়াল্লিশ ধারায় তিন বছর। দেখবেন এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ। চল্লিশ বিয়াল্লিশ এই দুইটা থেকে আপনাদের একটা প্রশ্ন তুলে দিতে পারে দুই হাজার চব্বিশ সালের এমসিকিউতে। এরপরে আসেন, এখানে মোটামুটি আর নাই, এদিক দিয়ে নাই। যেগুলো বলতেছি এগুলো আমাকে লিখে দেখাবেন। একানব্বই দলিল বাতিলের মামলা, বিরানব্বই দেখবেন, পঁচানব্বই দেখবেন, ঠিক আছে, এই ধারাগুলো দেখবেন। একশো একশো তিন আর একশো চার এই দুইটা ধারা থেকে কেন জানি আমার মন বলতেছে দুই হাজার চব্বিশ সালে আপনাদের একটা এমসিকিউ তুলে দিতে পারে। একশো তিন একটা হচ্ছে প্রম্পট দাওয়ার, ডেফার্ড দাওয়ার, ইংলিশ টার্ম, ইংলিশ টার্মগুলো লিখে রাখবেন। প্রম্পট আপনাদের জুডিশিয়ারি যেহেতু প্রশ্ন করবে, তারা আমার কাছে যদি এই একশো তিন একশো চার থেকে যদি তারা প্রশ্ন করেও, তারা ইংলিশ টার্ম দিয়ে প্রশ্ন করবে যে প্রম্পট দাওয়ারের মানে প্রম্পট দাওয়ারের মানে তামাদির মেয়াদ কত। তাহলে প্রম্পট যেটা অবিলম্বে একশো তিন তিন বছর, আর ডেফার্ড যেটা বিলম্ব সেটা হচ্ছে কি একশো চার তিন বছর। ইংলিশ টার্মগুলো জানলে আপনি অ্যান্সার করতে পারবেন, কিন্তু ইংলিশ টার্মগুলো যদি একেবারেই না জানেন তাহলে অ্যান্সার করা আপনার জন্য খুবই কঠিন হয়ে যাবে। এরপরে আসেন অংশীদারি প্রতিষ্ঠান পার্টনারশিপ একশো ছয় তিন বছর, এটা গুরুত্বপূর্ণ। পার্টনারশিপ একশো ছয়টা স্টার চিহ্ন দেন, তিন চারটা স্টার চিহ্ন দেন, একশো ছয় দুই হাজার চব্বিশ সালের প্রশ্নে আসতে পারে। একশো তেরো চোদ্দো পনেরো এগুলো গুরুত্বপূর্ণ, এগুলো অ্যাভারেজ গুরুত্বপূর্ণ, পড়তেই হবে। একশো ষোলোটা স্টার চিহ্ন দেন, একশো ষোলো পরীক্ষার জন্য অসম্ভব গুরুত্বপূর্ণ। একশো বিশ গত দুইবার না একবার আসছেও, একশো বিশটা তো আপনারা এমনিই জানেন যে এটা গুরুত্বপূর্ণ।
এরপরে আসেন এখানে হচ্ছে সর্বোচ্চ মেয়াদ কত, ওই যে এক, আচ্ছা একশো বিয়াল্লিশ আর একশো চৌচল্লিশ। আপনারা যারা রিটেন পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য একশো বিয়াল্লিশ এবং একশো চৌচল্লিশের মধ্যে পার্থক্য কী, সম্পর্ক কী লিখো, এই মর্মে একটা প্রশ্ন আসতে পারে পাঁচ মার্কের। আমি আবার বলতেছি একশো বিয়াল্লিশ এবং একশো চৌচল্লিশ, এটা আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে কিন্তু পার্থক্য বলছিলাম, আশা করি আপনারা রিটেনের মতো করে লিখবেন। এরপরে একশো আটচল্লিশ ষাট বছর, সর্বোচ্চ তামাদির মেয়াদ ষাট বছর মনে রাখবেন। একশো একান্ন থেকে একশো সাতান্ন সবগুলো পড়া লাগবে, কারণ এই কয়টা থেকে আপনাদের দুইটা এমসিকিউ অথবা একটা এমসিকিউ অবশ্যই কমন পড়বে, ভাগ্য ভালো হলে দুইটাও কমন পড়বে। একশো একান্ন থেকে একশো সাতান্ন সবগুলো পড়া লাগবে, এখানে বাদ দেওয়ার মতো কিছু নাই। এরপরে আপনারা একশো বাষট্টি, একশো চৌষট্টি দেখবেন, একশো বাষট্টি, একশো তেষট্টি, একশো চৌষট্টি, একশো বাষট্টি, একশো তেষট্টি, একশো, আচ্ছা আরেকটা একশো তেষট্টি আর একশো চৌষট্টি থেকে দুই হাজার চব্বিশ সালে ইনশাল্লাহ আপনাদের একটা প্রশ্ন আসতে পারে। একতরফা ডিক্রি একশো বা তেষট্টি, একশো চৌষট্টি লিখে রাখেন, আমি যেটা যেইভাবে বলবো এটা লিখে রাখেন, পরবর্তীতে বুঝবেন এটার গুরুত্ব ইনশাল্লাহ। একশো, একশো তেষট্টি, একশো চৌষট্টি থেকে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপর আমি আসলে শুনেন, সাজেশন বলতে কোনো কথা নাই, আমি আপনাদেরকে বলতেছি আপনারা রেকর্ডিং দেখে এই বিষয়গুলো সমাধান করবেন, ঠিক আছে? রেকর্ডিং দেখবেন সবাই, তাহলে বিষয়গুলো একেবারে পানির মতো ক্লিয়ার হবে। একশো সত্তর নিঃস্ব মানে পাওপার স্যুট যেটা অসহায়ের মামলা, তিরিশ দিনের মধ্যে আপিল করার দরখাস্ত করতে হবে। এদিক দিয়ে ডিক্রি অর্থ কিস্তিতে পরিশোধ একশো পঁচাত্তর, একশো ছিয়াত্তর, একশো ছিয়াত্তর, একশো সাতাত্তর, এই দুইটা ধারা থেকে একটা প্রশ্ন আসবে আপনাদের ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই আমি প্রশ্ন আসবে বলতে গুরুত্ব বুঝাচ্ছি, প্রশ্ন তো আমি করি নাই, বুঝেন নাই, <laughs> আমি করব না, গুরুত্ব বুঝাচ্ছি। একশো ছিয়াত্তর, একশো সাতাত্তর খুবই গুরুত্বপূর্ণ, অসম্ভব গুরুত্বপূর্ণ। এবার আসেন একশো বিরাশি গুরুত্বপূর্ণ পড়বেন, একশো তিরাশি গুরুত্বপূর্ণ পড়বেন, ঠিক আছে? শুনেন, মূল কথা হচ্ছে বাদ দেওয়া যাবে না, কিছুই বাদ দেওয়া যাবে না, কারণ প্রশ্ন কোথা থেকে দিবে এটা জুডিশিয়ারি বলতে পারে। আর অনেকেই অনেকেই উল্টাপাল্টা বলে যে প্রশ্ন পাবো পরীক্ষার আগে, এই সেই হাবিজাবি, এটা কোনো সম্ভাবনা নাই। এটা যদি সম্ভব থাকতো তাহলে বাংলাদেশে বড় লোক কোটিপতির ছেলেরা সবাই অ্যাডভোকেট হয়ে যেত, সুযোগ নেই, এই সুযোগটা নেই। অথবা ধরেন এমন অনেক, আমি আমি জানি না, এমনও হইতেছে, এমন কি হয় নাই যে কোনো জাস্টিস তার ছেলে অ্যাডভোকেট হইতে পারে নাই অথবা হইতে পারতেছে না, অথবা বার কাউন্সিলের মেম্বার উনার ছেলে অথবা মেয়ে অ্যাডভোকেট হইতে পারতেছে না, জাস্টিসের ছেলে মেয়ে হইতে পারতেছে না। তাহলে এরকম যদি কোনো হওয়া যাইতো তাহলে একজন জাস্টিস আগে ওনার ছেলের ব্যবস্থা করতো। মানে এটা কখনো করবে না সে, একজন জাস্টিস মানে হচ্ছে সেই ন্যায় বিচারের জন্য সেই কাজটা কখনোই করবে না, মানে এরকম হয় না, ঠিক আছে? অতএব আপনাকে পড়তেই হবে একেবারে। মানে শুনেন, আপনি যদি এই আশায় থাকেন প্রশ্ন পাবো, সাজেশন পাবো, এই সেই, তাহলে আপনার আগামী দশ বছরেও হবে না, একেবারে লিখে রাখেন। কিন্তু যদি চিন্তা করেন না আমি অল্প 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 করে পড়বো, রেকর্ডিংগুলো দেখেন, অল্প অল্প করে পড়েন, পড়ার বিকল্প কিছু নাই, কোনো সাজেশন নাই, প্রশ্ন করবে জুডিশিয়ারি, অতএব কোনো সাজেশন নাই, যা বলছে সবগুলো পড়তে হবে, ঠিক আছে? রেকর্ডিং দেখে নোট করতে হবে, এই জি। আর আপনাদের জন্য শুভকামনা, সুন্দর একটা জার্নি শেষ করব। আমার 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 সাথে একটু তাল মিলিয়ে চলেন, আশা করি ইনশাল্লাহ আমরা খুব সুন্দর একটা জার্নি শেষ করতে পারবো, ঠিক আছে? আশা করি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আপনাদের জন্য দোয়া আছেই, ঠিক আছে? তাহলে প্যানাল করে যেটা বললাম সেটা এই জিনিসগুলো সবগুলো দেখতে হবে, ঠিক আছে?